বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের রান্না। প্রেশার কুকারে মুরগির মাংস রান্না করলে একদম এরকমভাবে তোমরা খাসির মাংসের মতো টেস্ট পাবে, একদম মনে হবে যে খাসির মাংস খাচ্ছ। তাই এই প্রেশার কুকারে মুরগির মাংসের প্রিপারেশনটা আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম ঘরোয়া উপকরণে তৈরি। চলো দেখে নিই। বন্ধুরা, আমি এক কিলো দুশো গ্রাম মতো চিকেন নিয়ে একটু বড় বড় পিস করে নিয়েছি, দিয়ে বারবার জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। আমি প্রথমে চিকেনগুলোকে ম্যারিনেট করার জন্য মোটামুটি পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম লম্বা লম্বা সরু করে কেটে নিয়েছি, দিয়ে সেগুলো দিয়ে দিলাম চিকেনের মধ্যে। তিন চামচ মতো আদা বাটা দিলাম। আদা বাটাটা পরে আমি আর কোনোভাবেই ইউজ করব না, শুধু এই ম্যারিনেট করার জন্য ইউজ করব বলে একটু বেশি পরিমাণ আদা দিলাম। দু চামচ মতো রসুন বাটা দিলাম, দু চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, এক চামচ মতো জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ মতো রং হওয়ার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, চার চামচ মতো টক দই দিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি কচলে কচলে মেখে নেব। যত ভালো মাখাটা হবে তত কিন্তু রান্নাটার ক্ষেত্রে টেস্ট আরও অনেক বেশি হবে। দেখো, খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম সমস্ত উপকরণগুলো। এবার আমি তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকেও খুব ভালো করে মাংসগুলোর সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। দেখো, খুব ভালো করে আমি মাংসগুলো ম্যারিনেট করে নিলাম। এবার আমি এক ঘন্টা মতো রেখে দিচ্ছি আলাদা করে মাংসটাকে, যাতে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো ঢুকে যায়। একটু বড় সাইজের আমি তিনখানা আলু নিয়ে খোসা ছাড়িয়ে এরকম মাঝখানে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। গ্যাসের ওভেনের মুখে প্রেশার কুকার বসিয়ে আমি চার চামচ মতো সর্ষের তেল নিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি সবকটা আলুর টুকরোকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলোকে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আমি একটু নাড়াচাড়া করে নিলাম। হাফ চামচের একটু বেশি আলুগুলোর ওপর লবণ দিয়ে দিলাম, আর দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এবার আলুগুলোকে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। দেখো, আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে আলুগুলোকে তুলে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে একটা দারচিনি ফোড়নে দিলাম, আর দিলাম একটা জাবিত্রী বা জয়িত্রী, দুটো সবুজ এলাচ দিলাম, চারটে লবঙ্গ দিলাম। লো ফ্লেমে তিরিশ চল্লিশ সেকেন্ড মতো আমি গরম মশলাগুলোকে, গোটা গরম মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিলাম। হাফ চামচ মতো চিনি দিলাম যাতে মাংসের রঙটা খুব ভালো হয়। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রাখতে হবে। চিনিটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। দু চামচ মতো রসুন বাটা দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রসুন বাটাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধ চলে যায়। রসুন বাটা থেকে কাঁচা গন্ধ চলে যাবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ম্যারিনেট করা যে মুরগির মাংসটা ছিল সেটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মুরগির মাংস ম্যারিনেট করা বাটিতে যে মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম, ভালো করে ঢেলে দিলাম প্রেশার কুকারের মধ্যে। এবার আমি তিন মিনিট ধরে কষিয়ে নেব মাংসটাকে খুব ভালো করে। এখন অবধি মাংসটাতে কোনো আমি লবণের ব্যবহার করিনি, কারণ লবণ দিলেই মাংস থেকে প্রচুর পরিমাণ জল বেরোতে থাকবে আর মাংসগুলো ফেটে ফেটে ছেড়ে ছেড়ে আসবে। তাই মোটামুটি কষিয়ে নেবার পর তিন মিনিট ধরে তারপর আমি লবণটা অ্যাড করব। দেখো মাংসটা ভালো করে তিন মিনিট ধরে কষানোর ফলে কতটা পরিমাণ জল বেরিয়েছে। তিন মিনিট ধরে কষানোর পর আমি প্রায় দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। লবণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি মাংসের সঙ্গে। এক কাপ মতো গরম জল দিলাম, বেশি জল দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। গরম জলটাকে আমি ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ঝোল বা গ্রেভিটা ফুটে উঠলে আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ভাজা আলুগুলোকে আমি ঝোলের মধ্যে বা গ্রেভির মধ্যে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। প্রেশার কুকারে ফার্স্ট সিটিটা বাজার আগের মুহূর্তেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। সিটিটা বাজতে দেব না, জাস্ট সিটিটার শোষো আওয়াজ শুরু হবে, মানে সিটিটা বাজার আগের মুহূর্তেই বন্ধ করে দেব। দিয়ে আমি ঠান্ডা করে নেব প্রেশার কুকারটাকে। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবার পর আমি প্রেশার কুকারে ঢাকনাটা খুলে দিলাম। দেখো খুব সুন্দরভাবে মাংস তো সেদ্ধ হয়েছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি রান্নাটার মধ্যে। একটা জায়ফলের ওয়ান ফোর টুকরোকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি বা কুড়িয়ে নিচ্ছি। এর ফলে গন্ধটা দুর্দান্ত আসবে এই মুরগির মাংসের। বিশ্বাস করো, এই মুরগির মাংসটা খেলে খাসির মাংসের একদম সমান লাগবে, বুঝতেই পারবে না খাসির মাংস খাচ্ছ না মুরগির মাংস খাচ্ছ। একদিন এই মুরগির মাংসের প্রিপারেশনটা অবশ্যই বাড়ির লোককে করে চমকে দিও। দেখো আমি এই জায়ফলের গুঁড়োটার গরম মশলা গুঁড়োটাকে আস্তে আস্তে করে মিশিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে।
এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে তো রেখেই দেবো। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগবে।